নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্নার রেসিপি। তা অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি কীভাবে করলাম আসুন দেখে নিই। এরকমভাবে হয়তো অনেকেই বানান, তবে যারা এইভাবে বানান না তারা একবার বানিয়ে দেখতে পারেন, অসম্ভব সুস্বাদু হয়। গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিছু লাগবে না, খুবই ভালো হয় খেতে। তো আসুন দেখে নিই এটা কিভাবে করেছি। এর জন্য আমার লাগবে কচুর শাক। কচুর শাক তো এখন বাজারে অ্যাভেলেবেল, কাজেই এই এই সময়টায় রেনি সিজনের সময়টায় প্রচুর কচুর শাক পাওয়া যায়। তবে এটা আমার কেনা নয়, আমার এক প্রতিবেশী দিয়েছিলেন, তো সেটাই আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। প্রথমে এটাকে কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। বাজারে কিন্তু আজকাল কেটেও দেয়, তো এটা তো আমার বাড়ির জিনিস বা একজন দিয়ে গেছে, তো এটা কেটে কেটে আর একটু জল দিয়ে আগে ভাপিয়ে নিচ্ছি প্রেশার কুকারে, তাহলে সুবিধা হবে। কড়াইতেও সেদ্ধ করে নেওয়া যায়। দিয়ে দিলাম একটু নুন, আর এটা আমি আগে দিয়ে দিয়েছি তলায়। এটা কিন্তু এই একটু ছোলাও আমি এর মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। হ্যাঁ, ছোলাটা দেখানো হয়নি। তো এখানে আমার একটা সিটি দিয়ে এটা নামিয়ে নেব আর কি। আর আমার লাগবে নারকেল, নারকেল কোড়া লাগবে, আর একটু সর্ষে বাটা লাগবে। হলুদ আর কালো সর্ষে মিশিয়েও নিতে পারেন বা শুধু কালো সর্ষে বাটা। আর কিছুটা চিংড়ি মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মোচাটা আমি সেদ্ধ দিয়ে ছোলাও রয়েছে সাথে, একটু সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। এবারে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করবেন, সর্ষের তেলেই ভালো হবে। চিংড়ি মাছগুলো আগে হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে, হালকা করে ভাজা হয়ে গেলে আমি এটা তুলে রাখবো। আর ভাজাটা বেশি কড়া করে ভাজবো না, কারণ শক্ত হয়ে যাবে। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি, একটা তেজপাতা আর একটু কালো জিরে। এটা যেহেতু সর্ষে দিয়ে রান্না করব তাই আমি কালো জিরে ফোড়নটা দিয়েছি। সর্ষের জিনিসে আমরা সাধারণত কালো জিরে দিই ফোড়ন হিসাবে। তো কালো জিরে আমি দিয়ে দিয়েছি। এবারে এটা ভাজা যখন গন্ধ ছেড়ে যাবে তখন এর মধ্যে আমি কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেবো। তার আগে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমি মেন কাঁচা লঙ্কাতেই করেছি, শুধু ফোড়নের সময় ওই শুকনো লঙ্কাটা দিয়েছি, বাকি আমি কাঁচা লঙ্কাই করেছি। রান্নাটা চিড়ে দিয়েছি, কাজেই কাঁচা লঙ্কার ঝালটা মিশে যাবে এর সাথে। আর সর্ষে বাটার রান্না সাধারণত আমরা কাঁচা লঙ্কাতেই করি। যে আমি এখানে নারকেল কোড়াটা ভেজে নিচ্ছি। নারকেল কোড়াটা অবশ্যই দিতে হবে, তাহলে টেস্টটা অনেক বেড়ে যাবে। নারকেলটা ভাজা হয়ে গেলে আবার একটু নুন দিয়ে দিলাম। কচু সেদ্ধের সময় নুন দিয়েছি, চিংড়ি মাছে একটু নুন আছে, সেই জন্য আমি অল্প করেই দিলাম নুনটা, বেশি হয়ে গেলে ভালো লাগবে না। আর এই রান্নাটা কিন্তু আমি একটুও মিষ্টি ব্যবহার করিনি, মিষ্টি ছাড়াই কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। দিয়ে দিলাম একটু হলুদ। আর নারকেলটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা কচু শাক আর ছোলা যে সেদ্ধ করে রেখেছি সেটা একটু জল ঝরিয়ে যতটা সম্ভব এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে। দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ওই নারকেল কোড়া যে ভাজা তার রয়েছে তার সঙ্গে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত কচুর শাকটাই দিয়ে দিয়েছি, একদমই কম হয়ে গেছে, এটা তাই হয়, সেদ্ধ করলে অনেক কমে যায়। আর তারপর এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়েও আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে মিনিট পাঁচেক ঢিমে আঁচে রান্না করে নেব। কারণ চিংড়ি মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজিনি, হালকা ভাজা আছে, কাজেই এটা সেদ্ধ হতে হবে। আর আঁচটা চড়া রাখবো না, একটু কম আঁচই রাখবো, মিডিয়াম টু লো আঁচে রেখে আমি এটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। তাহলে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর এর সাথে মিশেও যাবে ভালো মতো। দেখুন পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখলাম যে আরেকটু জলো ভাব রয়েছে। এবার এটা আমি একদম শুকনো করে নেব, ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নেব। দরকার হলে আঁচটা বাড়িয়ে দেওয়া যায়, হ্যাঁ সেটা একটু খেয়াল রাখতে হবে যেন লেগে না যায়। আর ঢাকা দেওয়ার দরকার নেই, মাছও সেদ্ধ হয়ে গেছে, আর এটা তো আর সেদ্ধ করাই আছে, কচু শাক আর ছোলা তো সেদ্ধ করাই আছে। তো আমার কচুর শাক রান্না, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না একদমই রেডি পরিবেশনের জন্য। গরমের গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এটা অবশ্যই ভাতের সাথেই বেশি ভালো লাগবে। মানে একদমই তৈরি হয়ে গেছে। এই ছিল আমার আজকের রেসিপি।